Jagannath বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। সকাল ৮টায় শুরু হয় ভোট গ্রহণ, চলবে বিকেল ৩টা পর্যন্ত। ভোট গ্রহণ শুরুর পর থেকে কড়া নজরদারিতে ক্যাম্পাসে প্রবেশ করেন শিক্ষক, কর্মচারী ও কর্মকর্তারা। বেলা বাড়ার সাথে সাথে বাড়ছে ভোটার উপস্থিতিও। প্রথমবার ভোট দিতে পেরে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। সার্বিক নিরাপত্তায় সন্তুষ্টি জানিয়েছেন তারা। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় সংসদের জন্য ২১টি পদে ১৫৭ জন এবং বিশ্ববিদ্যালয়ের একমাত্র ছাত্রী হলের সংসদের ১৩টি পদে ৩৩ জন সহ মোট ৩৪টি পদের বিপরীতে ১৯০ জন লড়ছেন। নির্বাচনে মোট ভোটার ১৬,৬৬৫ জন। এতে মোট ৪টি প্যানেলে প্রার্থীরা অংশ নিচ্ছেন। এছাড়া স্বতন্ত্রভাবেও নির্বাচনে বেশ কয়েকজন প্রার্থী অংশ নিয়েছেন। নির্বাচনে ভিপি পদে লড়ছেন ১২ জন, জিএস পদে ৯ জন এবং এজিএস পদে লড়ছেন ৮ জন প্রার্থী। ভোট সুষ্ঠু হওয়ার আশার কথা জানিয়েছেন সবাই।
আমাদের জকসু নির্বাচন হলো, এটা হচ্ছে আমাদের ছাত্রছাত্রীদের অধিকার আন্দোলনের মানে অধিকার আদায়ের একটা প্ল্যাটফর্ম। যাই হোক, আমরা খুবই খুশি।
আজকে ভোটের সুযোগ পেয়ে আমরা খুবই এক্সাইটেড।
অবশেষে যে আমাদের জকসু এসেছে, আমি যে আজকে ভোট দিতে যাইতে পারতেছি জীবনে প্রথমবার, এটাই অনেক বড়।
এদিকে জকসু নির্বাচনের সকালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা পরিচয়ে ভেতরে প্রবেশ করতে চেয়েছিলেন এক ব্যক্তি। তবে প্রবেশের সময় আইডি কার্ড দেখাতে না পারায় তাকে ধাওয়া দেয় শিক্ষার্থীরা। এরপর কিছু সময় মারধরের পর তাকে পুলিশের কাছে সোপর্দ করা হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন চলছে। সকাল ৯টায় শুরু হয়েছে ভোট গ্রহণ। আমাদের সহকর্মী তাজনুর ইসলাম আছেন সেখানে, আমরা যুক্ত হচ্ছি তার সাথে। তাজনুর, সেখানকার অবস্থা কেমন দেখছেন, ভোট গ্রহণের পরিবেশ কেমন দেখছেন সেখানে, সব মিলিয়ে জানাবেন আমাদের।
প্রথমত প্রস্তুতির জায়গাটা তো ভীষণ রকম গোছানো। যে কোনো নির্বাচনে আমরা দেখেছি যে সাধারণত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সবচেয়ে বেশি উদ্বেগ থাকে এবং সেটি নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থী, যেহেতু 15,000-এর বেশি সেখানে ভোট রয়েছে, সব মিলিয়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আগে থেকে একটা বাড়তি একটা উদ্বেগের জায়গা ছিল। সেই জায়গাটি নিশ্চিত করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে সব রকমের বাহিনীর সমন্বয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে বেশ নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। এবং আমরা 2 নম্বর গেটে রয়েছি, সেই ফটকে মূলত বের হওয়ার রাস্তা, অর্থাৎ যারা ভোটাররা 1 নম্বর গেট দিয়ে ঢুকছেন তারা ভোট দিয়ে এই গেট দিয়ে তারা বের হবেন। আরেকটি গেট রয়েছে 3 নম্বর, সেখান দিয়েও তারা বের হতে পারবেন। সুতরাং এই 2 নম্বর গেটেও আমরা দেখছি যে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পর্যাপ্ত উপস্থিতি। সংবাদকর্মীরাও এই ফটকটি ব্যবহার করছেন যাওয়া আসার জন্য। সব মিলিয়ে ভোটের পরিবেশ, একই সঙ্গে শিক্ষার্থীদের উচ্ছ্বাস, সেটি এক কথায় ভীষণ রকম একটা উৎসবের মতো করে সেই ভোটের আয়োজনটি হচ্ছে। এবং সকালবেলাতেই এই শীতকে উপেক্ষা করে শিক্ষার্থীদের যে আসার যে প্রবণতা, অর্থাৎ যেহেতু প্রথমবারের মতো এই ভোট, বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার 21 বছর পেরিয়ে গেছে, 21 বছর পরে এসে এরকম একটি ভোটের দুই দফায় পিছিয়েছে। সবশেষ 30 ডিসেম্বর এই ইলেকশনটি হওয়ার কথা ছিল এবং তখন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে সাথে সাথে এই নির্বাচনটি স্থগিত করা হয়। পরবর্তী সময়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন 6 তারিখের ঘোষণা দেন যে 6 জানুয়ারি সেই ভোটটি হবে এবং সকাল থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে 9টা থেকে, 2 ঘন্টা পেরিয়ে গেছে। আমরা নিশ্চয়ই ভেতরে সেই আপডেটটি জানার চেষ্টা করব যে ভোট পড়ার হার কিংবা ভোট গ্রহণের সেই হারটি কেমন, সেটি একটি বিষয়। আরেকটি তথ্য যুক্ত করতে চাই, আগের আমরা দুটো ছাত্র সংসদ নির্বাচনে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোট গণনা নিয়ে এক ধরনের সংশয় তৈরি হয়েছিল। সেই জায়গা থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আগেই জানানো হয়েছে যে ওএমআর শিট যেটি রয়েছে সেই শিটে ভোট গ্রহণ হবে এবং পরবর্তী সময়ে ওএমআর মেশিন দিয়েই ভোট গণনাটি হবে। সুতরাং আজকে 3টার সময় ভোট গ্রহণ শেষ হওয়ার পর সেই ভোট গণনা শুরু হবে এবং সেই গণনা সম্পন্ন হবার পর বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা জকসু নির্বাচন কমিশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা যেমনটি জানিয়েছেন যে আগামীকাল সেই জকসু নির্বাচনের ফলাফলটি ঘোষণা হবে। প্রার্থী এবং ভোটারদের সকালবেলাতে যে উপস্থিতি, যে উচ্ছ্বাস, সেটি আসলে একেবারে পুরোপুরিভাবে সেই ভোটের উন্মাদনাটি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেখা যাচ্ছে। মারফি।
তাজনুর ইসলাম, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।